ভারতে যোগাযোগ ব্যবস্থার মেরুদণ্ড বলা যায় ট্রেনকে। এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য প্রতিদিন লক্ষ লক্ষ ভারতীয় ট্রেনের ওপর ভরসা করে থাকেন। রাজধানী হোক বা শতাব্দী কিংবা বন্দে ভারত, ভারতীয় রেল আজও লক্ষ লক্ষ মানুষের যাতায়াতের একমাত্র ভরসা। ভারতীয় রেল হল বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক, যেখানে প্রতিদিন তেরো হাজারেরও বেশি ট্রেন চলে। আর এর মাধ্যমে প্রতিদিন চার কোটিরও বেশি যাত্রী এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছে যান। লোকাল কিংবা এক্সপ্রেস ট্রেনের মতো যাত্রীবাহী ট্রেনসহ নানা রকমের মালবাহী ট্রেন চলে গোটা দেশ জুড়ে। আচ্ছা, আপনিও তো কখনো না কখনো নিশ্চয়ই ট্রেনে চড়েছেন, কিন্তু জানেন কি ভারতের দীর্ঘতম ট্রেন কোনটি? বর্তমানে ভারতের সবচেয়ে লম্বা ট্রেনটি হল সুপার বাসুকি। পুরাণের বাসুকি নাগের নাম অনুসারেই রাখা হয়েছে এই নামটি। ট্রেনটির বগির সংখ্যা ও দৈর্ঘ্য শুনলে হাঁ হয়ে যাবেন আপনিও। কুড়ি বা তিরিশ নয়, সুপার বাসুকিতে রয়েছে দুশো পঁচানব্বইটি বগি। আর এতগুলি বগি নিয়ে ট্রেনটির দৈর্ঘ্য কত হতে পারে ভাবতে পারেন? জানলে অবাক হবেন যে এই ট্রেনের দৈর্ঘ্য সাড়ে তিন কিলোমিটার। এত লম্বা ট্রেন যেন শেষই হতে চায় না। দুশো পঁচানব্বইটি বগি যা গুনতে গেলে চোখও বোধহয় ক্লান্তি বোধ করবে। এত কিছু শোনার পর নিশ্চয়ই ভাবছেন যে এত বড় ট্রেনে প্রতিদিন কত যাত্রী যাতায়াত করে। তাহলে বলে রাখি, সুপার বাসুকি লোকাল বা এক্সপ্রেস ট্রেনের মতো কোনো যাত্রীবাহী ট্রেন নয়, এটি সম্পূর্ণ একটি পণ্যবাহী ট্রেন। এটি মূলত কয়লা পরিবহনের জন্যই ব্যবহার করা হয়। দু হাজার বাইশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতার পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে প্রথমবার চালানো হয়েছিল সুপার বাসুকিকে। সেই দিন সাতাশ হাজার টন কয়লা বোঝাই এই ট্রেনটি ছত্তিশগড়ের কোরবা থেকে নাগপুরের রাজনন্দগাঁও পর্যন্ত ছুটেছিল। দুশো সাতষট্টি কিলোমিটার দীর্ঘ এই পথ পাড়ি দিতে সুপার বাসুকির সময় লেগেছিল এগারো ঘন্টা কুড়ি মিনিট। একটি স্টেশন পার হতে যেখানে একটি সাধারণ ট্রেনের সময় লাগে মাত্র দু মিনিট, সেখানে সুপার বাসুকির দৈর্ঘ্য বেশি হওয়ায় সময় লেগে যায় চার মিনিট। এই ট্রেনটি যখন কোথাও যায় তখন গেটে দাঁড়িয়ে থাকা লোকজনকে এটি পার হওয়ার জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়। একের পর এক বগি পাশ করার যে প্রক্রিয়া শুরু হয় তা খুব তাড়াতাড়ি শেষ হবে বলে মনে হয় না। সুপার বাসুকির দৈর্ঘ্য যেমন বেশি, তেমনই এই ট্রেনের ধারণ ক্ষমতাও অন্যান্য পণ্যবাহী ট্রেনের তুলনায় তিন গুণ বেশি। আসলে মোট পাঁচটি পণ্যবাহী ট্রেনের রেককে একসঙ্গে জুড়েই তৈরি করা হয়েছে সুপার বাসুকিকে। বিশালাকার এই ট্রেনটিকে টানার জন্য ট্রেনটিতে রয়েছে মোট ছটি ইঞ্জিন। সুপার বাসুকির চলন্ত রূপ দেখে মনে হবে যেন বিশালাকার কোনো লোহার সাপ ধোঁয়া ও শব্দ ছাড়তে ছাড়তে এগিয়ে চলেছে ঝড়ের গতিতে।
রেলের আধিকারিকরা জানিয়েছেন, সবচেয়ে বেশি চাহিদা থাকার সময় যাতে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলিতে জ্বালানির অভাব না হয়, সেই লক্ষ্যেই কয়লা পরিবহনের জন্য ব্যবহৃত হবে সুপার বাসুকি। এই ট্রেনে সারাদিনে যতটা কয়লা বহন করা হয় তা তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ তৈরির জন্য যথেষ্ট। বর্তমানে সুপার বাসুকি ভারতের সবচেয়ে লম্বা মালবাহী ট্রেন। সেই সঙ্গে এটিই হল ভারতীয় রেলের ইতিহাসে দীর্ঘতম ট্রেন। দুনিয়ার অবাক করা তথ্যমূলক ভিডিওগুলি দেখতে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।